কলেজ ছাত্রীর প্রেমের টানে মাদারীপুরে চলে আসলো চীনের যুবক, টিকটকে তাদের পরিচয়, গড়ালো বিয়েতে। মাদারীপুরে কলেজ ছাত্রী সুমাইয়া আক্তারের প্রেমের টানে চীনের নাগরিক সিতিয়ান জিং নামের এক যুবক বাংলাদেশে এসেছেন। বিয়ে করে বর্তমানে তিনি মাদারীপুরে শ্বশুরবাড়িতে আছেন। এদিকে ভিনদেশি জামাইকে এক নজর দেখার জন্য সুমাইয়ার বাড়িতে ভিড় করছেন উৎসুক লোকজন। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গেছে, মাদারীপুর সদর উপজেলার পাঁচকুলা ইউনিয়নের উত্তর মহিষচর এলাকার সাইদুল মুন্সি ও ইয়াসমিন বেগমের দম্পতির মেয়ে সুমাইয়া। তিনি মাদারীপুর শহরের সরকারি সুফিয়া মহিলা কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী। এদিকে চীনের সাংহাই শহরে সি জি নিং ও মাই অং ইং দম্পতির ছেলে সিতিয়াং জিং। সাংহাই শহরে সিতিয়ানের রেস্টুরেন্টের ব্যবসা আছে। প্রেমের গল্প শুনতে গিয়ে জানা গেছে, সিতিয়ানকে প্রথম টিকটকে দেখে ভালো লেগে যায় সুমাইয়ার। এরপর ইউটাচের মাধ্যমে তাদের মধ্যে কথা চালাচালি হয়। দুইজনে সফটওয়্যারের মাধ্যমে লেখা অনুবাদ করে মনের কথা একে অন্যজনকে জানাতেন। সুমাইয়ার সঙ্গে মাত্র চার মাস প্রেম করে বাংলাদেশে চলে এসেছেন সিতিয়াং। চব্বিশ জুলাই চীন থেকে ঢাকায় আসেন তিনি। এরপর ছাব্বিশ জুলাই মাদারীপুর মহেশচরে সুমাইয়ার বাড়িতে আসেন তিনি। সুমাইয়া সুমাইয়ার বাবা সাইদুল মুন্সি ও আরও দুই আত্মীয় মিলে ঢাকা থেকে তাকে মাদারীপুর নিয়ে আসেন। এরপর সাতাশ জুলাই সিতিয়াং ও সুমাইয়ার বিয়ে হয়। সুমাইয়া আক্তার বলেন, টিকটক দেখে আমি ওর ভক্ত হই। এরপর ইউটাচের মাধ্যমে আমাদের কথা বলা শুরু হয়। কথা বলতে বলতে আমরা একে অন্যের সাথে প্রেমে গড়িয়ে যাই। কিন্তু মাত্র চার মাসে প্রেমের সূত্র ধরে চীন থেকে সিতিয়ান বাংলাদেশে আমার কাছে চলে আসবে তা কখনো ভাবিনি। সিতিয়াং প্লেনে ওঠার সময় বলছে, আমি বাংলাদেশে আসতেছি, কিন্তু আমি বিশ্বাস করিনি। যখন ইন্ডিয়ায় এসে আমাকে জানায় তখন বিশ্বাস করেছি। ও তার মা বাবাকে আমার কথা বলেছে, ওরাও মুসলিম। ও মা বলেছেন আমাকে বিয়ে করে চীনে নিয়ে যেতে, তাই সিতিয়ান বাংলাদেশে এসে আমাকে বিয়ে করেছে। এর মধ্যে পাসপোর্ট করতে দিয়েছি, ও এক মাস বাংলাদেশে থাকবে। এর মধ্যে আমার সব কাগজপত্র রেডি হবে, তারপর ও আমাকে চীনে নিয়ে যাবে। আমিও চীনে যাবার জন্য প্রস্তুত নিচ্ছি। বাংলা ভাষায় কথা বলতে না পারায় মোবাইল ফোনে অনুবাদ করে কথা আদান প্রদান করেন সিতিয়ান। তিনি বলেন, বাংলাদেশ আমার ভালো লেগেছে, তবে অনেক গরম আর অনেক মানুষ আমাকে দেখতে আসে, তাই আমার ভয় লাগে। আমি ভালোবেসে চীন থেকে এখানে এসেছি, সুমাইয়াকে বিয়ে করেছি, এখন ওর কাগজপত্র রেডি করে চীনে নিয়ে যাব। আমার পরিবার সব জানে, তারাই সুমাইয়াকে চীনে নিয়ে যেতে বলেছে। সুমাইয়ার বাবা সাইদুল মুন্সি বলেন, আমার মেয়ের সঙ্গে চীনের নাগরিক সিতিয়ান জিংয়ের মোবাইল প্রেম হয়। এরপর সে বাংলাদেশে এসে আমার মেয়েকে বিয়ে করে। এখন সে আমাদের এখানে আছে। সে খুব ভালো, খুবই অমায়িক, কোনো অহংকার নেই। এক মাস থাকবে এবং আমার মেয়েকে নিয়ে যাবে, এতে আমরা অনেক খুশি। সুমাইয়ার বাড়িতে এলাকাবাসী সহ অনেকেই চীনা জামাইকে দেখতে আসছেন। প্রতিবেশী আশিক গৌড়া বলেন, চীন দেশের এক নাগরিক এখানে এসে আমার প্রতিবেশী বোন সুমাইয়াকে বিয়ে করেছেন।
আমার এতে খুব খুশি লাগছে। তাছাড়া তাকে দেখার জন্য আশেপাশের মানুষ সুমাইয়ার বাড়িতে ভিড় করছেন। ব্যাপারটা আমাদের খুব ভালো লেগেছে। প্রতিবেশী জুলেখা বেগম বলেন, আমরা আগে কখনো সামনাসামনি চীনের মানুষ দেখিনি, সুমাইয়ার জন্য তা দেখতে পেলাম। সুমাইয়াকে ভালোবেসে ওই ছেলে চীন থেকে এসেছেন। বাংলা কথা বলতে পারেন না, তবুও আমাদের সঙ্গে হেসে হেসে কথা বলেন। মনে হচ্ছে ছেলেটি ভালো হবে। আর শুনলাম সুমাইয়াকে চীনে নিয়ে যাবে। আসলে এমন ঘটনা আমাদের এলাকায় আর ঘটেনি। এমন ঘটনায় এলাকার মানুষ খুব খুশি। শিশু হাসান বলেন, এটা তো এখন চায়না বাড়ি হয়ে গিয়েছে, এটা আমাদের এলাকার চায়না বাড়ি, এখানে চায়নার লোক এসেছেন। পাঁচকুলা ইউনিয়নের সাত নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ রুবেল হাওলাদার বলেন, কয়েকদিন আগে চীন থেকে এক ছেলে এখানে এসেছেন, তার সঙ্গে আমাদের এলাকার সুমাইয়ার বিয়ে হয়। প্রথমে কোর্টের মাধ্যমে বিয়ে হয়েছে, পরে সামাজিকভাবে গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে বিয়ে হয়। শুনেছি চীনে ওই ছেলে ব্যবসা আছে, কিছুদিনের মধ্যে সুমাইয়াকে চীনে নিয়ে যাবেন।